আজ ছিল আমার মাসির জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে একটু ছোট আয়োজন করা হয়েছিল। সেই আয়োজনেরই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে মাসিকে হাত যখন সামনেখানে খাবারটা দেওয়া হয়েছে তখন উনি চিন্তায় পড়ে গেলেন যে এত কিছু খাবার কি করে শেষ করব প্রথমে। তারপরে বলছে এই ভিডিও করতে হবে না, এই খাবো না, সবাই খেতে বস, এরকম নানা রকম, তোদের খাবার কই, তোরা সবাই আয় খেতে বস, একসঙ্গে খাবো। যাই হোক, এত কিছুর পর উনি অবশেষে ভাতের থালায় হাত দিয়েছেন। এবার একটু মুখে তুলল খাবার। পাঁচ রকমের ভাজা করেছিলাম, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, মূলো ভাজা, আর একটা কি ভাজা ছিল যেন, যাই হোক পাঁচ রকম ভাজা, ডাল, ফ্রাইড রাইস, আর সাথে ছিল ছানার ডালনা, চিলি চিকেন, চিকেন কষা, এইসব আর কি, আর চাটনি, মিষ্টি। আর রাতে একটু কেকের আয়োজন করা হয়েছিল। সকালবেলায় সবাই মিলে বেশ মজা করে খাওয়া দাওয়া করলাম। তার সাথে সন্ধ্যাবেলায় কেক কাটা হলো। বেশ মজাদার ব্যাপারটা, সারাদিনটা দারুণ কাটলো। মানে জমিয়ে আর কি, বাড়ির শুদ্ধ লোকের জমিয়ে পেট পুজো হয়েছে, আর কিছু হোক না হোক। আর মাসি তো মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছে, এত কিছু নিয়ম, এই কেক কাটতে হবে। একবার তো বলেই দিল যে তোরাই কেকটা কেটে নে। আরে জন্মদিন যার, তাকে তো কেক কাটতে হবে। বলে কি না তোরা কাট তাহলেই হবে। বলছি ফটো তুলবো, বলছে না না ফটো তুলতে হবে না। মেশো তো গম্ভীর মুখে তাকিয়ে আছে, আবার এত কিছু নিয়ম। যাই হোক, কেক কাটা হলো। কেক কাটার পর সবাইকে কেক দেওয়া হলো। প্রথম কেকের বাইটটা দেওয়া হলো আর কি তার নাতিকে। কেক খেয়ে তারপরে কেক কাটতে খাওয়াতে গিয়েই হচ্ছে হাত থেকে পড়ে গেছে। দিয়ে বলল আর পারছি না আমি, এইবার ছেড়ে দিল। মাসির ছোট ছেলে, সেই হচ্ছে নিজে হাতে নিল জিনিসটা। এবার হলো, মা তোমাকে আর করতে হবে না, আমি বাদবাকিটা করে দিচ্ছি। যাই হোক, ছোট্ট একটা ব্লগ বানালাম, সবারই কেমন লাগলো জানিও। আমরা তো মজা করে কেক খেয়েছি, খাবার খেয়েছি অনেক রকমের, খুব ভালো হয়েছিল রান্নাটাও, খুব মজাদার, দিনটা দারুণ কাটলো। Thank you মাসি এত সুন্দর উপহার দেওয়ার জন্য আমাদেরকে। মানে তুমি এসেছিলে বলেই আমাদের আর কি জন্মদিনের সেলিব্রেশনটা হয়ে গেল। খুব মজা করলাম। মাসি এমনভাবেই ভালো থেকো, সুস্থ থেকো।
আর সব সময় আমাদের সাথে আনন্দে দিন কাটাও, কাটিও। আর তোমাকে খুব জ্বালাতন করি, সব জ্বালাতনটা মাসি মেনেও নেয়। যাই হোক, এমনভাবেই সবার সঙ্গে আনন্দে তোমার জীবন কাটুক, এই কামনাই করি। আবার বলছি হ্যাপি বার্থডে। সকাল থেকে শুরুও করেছিলাম, বারবার হ্যাপি বার্থডেই বলে যাচ্ছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এমনই ছোট ছোট ভিডিও আমি আবারও করব, তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রতিটা আনন্দের মুহূর্ত আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। যাই হোক, ওকে, চলো, তোমরা ভালো থেকো। তোমাদেরও বাড়িতে এরকম কোনো প্রোগ্রাম হলে তোমরা জানিও তোমাদের কেমন কাটে দিনগুলো কমেন্ট বক্সে আমার। ঠিক আছে, চলো, বাই বাই সবাইকে। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।